আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি যাচ্ছি আমাদের দাদার বাসায়। তো আপনাদেরকে দেখাবো যে আমাদের দাদার বাসায় যেতে রাস্তায় কত কত সুন্দর সুন্দর জায়গা দেখা যায়। তো আশা করব আপনাদের সবারই ভালো লাগবে দেখতে এবং আপনারা উপভোগ করবেন এবং আমিও উপভোগ করব। তো চলুন চলে যাই আমাদের দাদার বাসার উদ্যোগে, আমার দাদার বাসার দিকে। তো সবাইকে একটি কথা বলতেই নয়, ঈদ সামনে চলে যাচ্ছে, তো সবাই সবার আত্মীয় স্বজনের বাসায় বেড়ানোর চেষ্টা করবেন। আর আমার ভিডিওটি দেখবেন অবশ্যই, লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন, এটাই আপনাদের কাছে প্রাপ্য। তো আমাদের নানার বাড়ি দেশটাও খুব সুন্দর নয়, সেটা আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই অনেক সুন্দর। তো সকল সুন্দরের অধিকারী একজনই মহান আল্লাহ তাআলা। তো সে প্রকৃতিকে এমনভাবে সাজিয়েছেন যে দেখলে মন জুড়িয়ে যায়, চোখ আর ফেরে না। সবুজে শ্যামলে ঘেরা এই বাংলাদেশ। তো আপনাদের জন্য আমারও দোয়া থাকবে এবং আপনারা আমাকে দোয়া করবেন যাতে আমি আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি আর আপনাদেরকে আনন্দ দিতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ ওয়াসিফ মিয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার নানি শাশুড়ি, আমার মা এবং ফ্যামিলি সবাইকে নিয়ে যাচ্ছি। আজকে সবাইকে নিয়ে যাব আমার দাদার বাড়ি ঘোরানোর জন্য। তো সবাই অনেক এক্সাইটেড যে আমার দাদার বাড়িতে যাবে। তো অবশ্যই সবাইকে নিয়ে ঘোরা এবং বেড়ানোর একটা মজাই আলাদা। এখানে আছে আমার খালা, আমার মামাতো বোন, তারপর আমার বাবা, ফ্যামিলির সকল মানুষ। তো আশা করি আপনারাও এরকম ঘুরবেন, বেড়াবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।